বাংলাদেশের আকাশ ভারী হয়ে গিয়েছে। ঘটনাটা দেখার পর থেকে, যদিও সামনাসামনি দেখি নাই, মানে টিভির স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে যতটুকু দেখলাম, খুব খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক ভাইরে। মানে কি বলবো, যার যায় সেই বুঝে। আজকে আমাদের ফ্যামিলি না, ওই ঘটনাস্থলে আমার ফ্যামিলির কোনো লোকজন নাই, তবুও যতটা কষ্ট অনুভব করতেছি, যতটা কষ্ট লাগতেছে, কিন্তু যাদের ফ্যামিলির লোকজন ছিল, যার বাচ্চা ছিল, যার ভাই ছিল, যার বোন ছিল সেই মাইলস্টোন স্কুলে, তাদের অবস্থাটা কি দাঁড়াইছে? হ্যাঁ, আজকে তাদের অবস্থাটা কি? এর মধ্যে আবার অনেকজনকে পায় না। একজনের স্বজন যদি মারা যায়, তার লাশটা যদি পায়, তবুও শেষ বিদায় দিতে পারে, অন্তত চোখে দেখতে পারে, স্পর্শ করতে পারে, শেষ বিদায় দিতে পারে। কিন্তু যাকে পায় না, মানে না পাওয়ার যে যন্ত্রণা, সেটা কিন্তু আরো বেশি। অনেক অনেক মানুষকে একদম পায় না, একদম ছাই হয়ে গেছে। কিছুদিন আগে ঘটলো ইন্ডিয়ার আহমেদাবাদে বিমান বিধ্বস্ত হয়েছে, প্রায় দুইশো বেশি মানুষ মারা গেছে, মানে কেউ বেঁচে নাই। বিমানে যারা যারা ছিল সবাই একদম খতম। সেটা পড়ছিল একটা বিল্ডিংয়ের উপরেই, সেটা ছিল মেডিকেল কলেজ। ইন্ডিয়ার এটা ছিল মেডিকেল কলেজ, বাংলাদেশেরটা কলেজ। এবং গত কয়েক বছর আগে, এক থেকে দুই বছর আগে চট্টগ্রামে সেম একটা বিমান বিধ্বস্ত হয়েছিল, যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান। সেটা কিন্তু লাস্টে বিধ্বস্ত হয়েছে গিয়ে কর্ণফুলী নদীতে, মানে পানির মধ্যে পড়ছে। শুধু পাইলট পাইলট মারা গেছে, দুজন ছিল, একজন মারা গেছে, একজন সুস্থ ছিল। কিন্তু ঢাকা শহরের মধ্যে যে ঘটনাটা ঘটছে উত্তরাতে, কলেজের মধ্যে পড়ছে বিমানটা, মানে শত শত মানুষ মারা গেছে, শত শত মানুষ। এখানে আমি বিমান বাহিনীর অনেক মানে গাফলতি আছে এখানে। যেহেতু একটা ট্রেনিং বিমান, হ্যাঁ ট্রেনিং যেহেতু হয় এটা দিয়ে, সেটা অবশ্যই ফাঁকা জায়গা, খোলা জায়গা, ওইসব স্থানে কিন্তু এটা অ্যাপ্লাই করা দরকার। কিন্তু ঢাকার মতো জনবহুল স্থানে প্রশিক্ষণ বিমান ওড়ানো এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত না, এটা পৃথিবীর কোথাও নাই। আমার মনে হয় এটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব, বাংলাদেশেই হয়েছে, এবং এটার প্রতিফলন তো আমরা নিজের চোখে দেখতেছি।
রাকিবুল ভাই লিখছে এতগুলো প্রাণ গেল, খুব কষ্টজনক ঘটনা। অবশ্যই ভাই। রাকিবুল ভাই কেমন আছেন ভাই? ভালো নাই ভাই, ভালো নাই। এরকম একটা ঘটনা ঘটার পরে কেউই ভালো থাকতে পারে না। আশা করি আপনিও ভালো নাই। পরিকল্প পরিকল্পিত ঘটনা এটা। দুর্ঘটনার পর দুর্ঘটনার পর পাইলটকে গোপনে সরানো হয়েছে, প্রত্যক্ষদর্শীরা এরকম সাক্ষী দিয়েছে। হ্যাঁ, আমিও দেখলাম এরকম অনেক কিছুই নিউজের মাধ্যমে দেখলাম। কি আর করার, কিছু আসলে করার নাই সুলতানা, কিছু করার নাই। কিন্তু আমাদের আসলে দোয়া করা ছাড়া কিছু করার নাই, যেন যারা যারা মারা গেছে তাদেরকে যেন আল্লাহ তাআলা বেহেশতে নেয়। তারা তো শহীদ। যারা আগুনে পুড়ে পানিতে ডুবে মারা যায়, অ্যাক্সিডেন্টে মারা যায়, তারা কিন্তু শহীদি মর্যাদা পায় আল্লাহ তাআলার থেকে, আমি যতটুকু জানি। এবং তাদের যে ফ্যামিলি আছে তাদেরকে যেন আসলে মা বাবা সবাইকে যেন ধৈর্য ধরার মতো যেন আল্লাহ তাআলা সেই ক্ষমতা দান করে। এটা ছাড়া আসলে আমাদের কিছু বলার নাই। আমরা আজকে দুঃখিত, লজ্জিত, লজ্জিতই বলবো আমি, কারণ প্রশিক্ষণ বিমান কখনোই, কি বলবো আর ভাই, কিছু বলার নাই। এখন হবে, এখন সিস্টেম হবে, প্রশিক্ষণ বিমান গণবসতি জায়গার উপর দিয়ে চলবে না। গণবসতি প্রশিক্ষণ বিমান চলবে এখন বরিশালে, প্রশিক্ষণ বিমান চলবে এখন কক্সবাজারে, প্রশিক্ষণ বিমান এখন উড়াবে হচ্ছে সৈয়দপুরে, যেখানে ফাঁকা জায়গা আছে অটল। এরকম ঢাকা শহরের মতো গণবসতি জায়গায় এটা কোনোভাবেই উচিত হয় নাই। এখন ঠিক হবে, এতগুলো প্রাণের বিনিময়ে এখন সিস্টেম হবে আর কি, কিন্তু হওয়া উচিত ছিল আগেই। সুরাজ সরকার কেমন আছো পাগলাদা? খবর শুনে দুঃখ পেলাম। অবশ্যই ভাই, দুঃখ পাওয়ার মতোই ঘটনা। এবং এটা যেহেতু একটা স্কুল কলেজ, বুঝতেই তো পারতেছেন স্কুল স্কুল কলেজে কোন বয়সের মানুষগুলো, হ্যাঁ, একদম ইয়াং, বিশ বছরের ভিতরে, এ টু জেড সবাই বিশের মধ্যে, বিশের নিচে, মানে যাদের স্বপ্ন আকাশ ছোঁয়ার স্বপ্ন ছিল, কিন্তু আকাশ থেকেই আকাশ থেকে একটা কিছু পরেই তাদের সেই স্বপ্নগুলো ধুলোর সঙ্গে মিশে গেল। আমরা দেখি না যে একটা যখন প্লেনের আওয়াজ হয়, প্লেনের যখন একটা শব্দ হয়, বিমান আসতেছে, ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বারান্দায় চলে আসে বিমানটা দেখার জন্য। এমনকি যারা বয়স্ক আছে, আমি নিজেও উপরের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করি, ভালো লাগে।
কিন্তু আজকের পর থেকে মনে হয় না কোনো বাচ্চা বিমানের শব্দ শুনে বারান্দায় আসবে। এখন থেকে বিমানের শব্দ শুনে প্রতিটা বাচ্চা যদিও থাকে বারান্দায়, তারা ঘরে ঘরে চলে আসবে। ফাহিম আহমেদ, কি খবর ভাই? ভালো না, আজকে ভালো না ভাই। মানে ফেসবুকে, ইউটিউবে, আপনি যত সোশ্যাল মিডিয়া আছে, যেই জায়গায় যাবেন শুধু ওই নিউজ, ওই নিউজ, আর ওই নিউজ চোখের সামনে পড়লে মনটা খারাপ হয়ে যায় সাথে সাথে। এবং বাংলাদেশ আসলে এরকমটা সবসময় হয়, বাংলাদেশে বিশেষ করে, অন্য দেশে না, নিজের দেশের বদনাম আসলে বলতেই হয়। যেমন মনে করেন রমজান মাসে অনেক দেশে কিন্তু অনেক জিনিসপত্রের দাম কমিয়ে দেওয়া হয়, দ্রব্যমূল্যের দাম কমে যায়, যেন সবাই তৃপ্তি সহকারে যেন কিনতে পারে, খেতে পারে, সাধ্যের ভিতরে দামটা করে দেওয়া হয়। কিন্তু বাংলাদেশে রমজান মাস আসলে প্রচুর দাম বেড়ে যায় সব কিছুর। শুধু তাই না, করোনার সময় এক একটা মাস্কের দাম, মাস্ক মাস্ক পরে যায় আমরা, করোনার সময় এক একটা মাস্কের দাম ছিল পঞ্চাশ টাকা, অনেকেই পায় না, পাঁচ টাকার মাস্ক মাস্ক পঞ্চাশ টাকা। এবং আজকে যে ঘটনাটা ঘটছে উত্তরাতে, মানে শরীরের চামড়া খসে খসে পড়তেছে, স্টুডেন্টগুলো স্কুল থেকে বের হইতেছে, মানুষ উদ্ধার করবে তো দূরের কথা, তাদেরকে হেল্প করবে তো দূরের কথা, সবাই ভিডিও করতেছে, নিজের চোখ দিয়ে দেখা ভাই। হ্যাঁ, মানে এটা কি আসলে লাস্ট জামানা, যেটাকে বলে কলির কাল বা লাস্ট জামানা। হ্যাঁ, কেমত খুব কাছে, কেমতের আগে আগে কেউ কাউকে হেল্প করবে না, সবাই শুধু তামসা দেখবে। এখন কিন্তু সবাই তামসায় দেখে, এমনকি আমি নিজেও, আমি নিজের কথা আমি বলতেছি, আমাকে ছাড়তেছি না, আমি নিজেও আমার সামনে একটা কিছু পড়লে, হ্যাঁ আমি প্রথমত ভিডিও করি, তারপরে হেল্প, আগে ভিডিও। তো এখানে আমরা সব মানুষগুলো আসলে দোষী। এখানে আমাদের বিবেক, আমাদের মন এখন এরকম হয়ে গেছে। কারণ একটাই, শেষ জামানা চলে আসছে, কেমন তার বেশি দেরি নাই। মানুষটার গায়ের চামড়া খসে খসে পড়তেছে, সেই মানুষটাকে সবাই ভিডিও করতেছে, কেউ হেল্প করতেছে না। অন্তত কথার সান্ত্বনা তো মানুষ দিতে পারতো, কথার সান্ত্বনাও না। ও ওনার মতো উনি হেঁটে হেঁটে যাচ্ছে, এই চামড়া গলা গলা চামড়া নিয়ে শরীরের, আর সবাই ভিডিও করতেছে। মানে কি একটা সময় আসলো রে ভাই। হ্যাঁ, এটা কিন্তু গত পাঁচ বছর আগেও ছিল না, গত পাঁচটা বছর আগেও কিন্তু এটা ছিল না। এখন এই সিচুয়েশন হয়ে গেছে, কেউ কারো বিপদে হেল্প করে না। আপনার চোখের সামনে একজনকে একজনে পাথর মারতেছে আর আপনি ভিডিও করতেছেন।
মানে আপনি না, এটা আমি নিজেও, এটা আমি নিজেও ভিডিও করি আগে, তারপর অন্য কিছু। তো আমাদের মনটা কি হয়ে গেছে একটাবার ভাবেন। হ্যাঁ, আমরা আসলে মানুষ না, আমরা মানুষ না, আমরা অমানুষ, আমরা অমানুষ। আমরা এরকম একটা সময়ে আছি এখন, হ্যাঁ, যারা আগে ছিল, হ্যাঁ, তারা আসলে ভালো মানুষ ছিল, ভালোভাবে বাঁচতে পারছে, কিন্তু এখন আসলে আমাদের মন মানসিকতা এরকম হয়ে গেছে। ঠিক বলছেন ভাই। গনিদা হ্যালো। ফাহিম আহমেদ ভাই, ক্রিকেট নিয়ে কিছু কথা বলো। ভাই সরি, আজকে ক্রিকেট নিয়ে আসলে কিছু বলবো না আজকে, I am sorry. Cricket নিয়ে কিছু বলার মতো সিচুয়েশন নাই, মুখ দিয়ে আসবে না ভাই, অন্য কোনো দিন। পানি খাওয়াতে পারবা? Suraj Sarkar from India, India থেকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। ফাহিম আহমেদ, বাংলাদেশ, বাড়ি কোথায় তোমার? নেত্রকোনা, নেত্রকোনা জেলাতে।
তো দাদা ঘুম পাইছে নাকি? হ্যাঁ, ঘুম ঘুম ভাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনে যে ঘটনা ঘটে গিয়েছে বাংলাদেশের উত্তরাতে বিমান বিধ্বস্ত, তাদের জন্য সবাই দোয়া করবেন। এবং যারা যারা আশেপাশে আছেন, অনেক ব্লাড প্রয়োজন ওখানে মেডিকেলগুলোতে, যে যেভাবে পারেন হেল্প করবেন। আজকে আমি যদি অন্য কারো উপকার করি, আমার উপকারে অন্যজন আসবে, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে আবার কোনো একদিন।